আজকের ভিডিওতে পেজ নাম্বার টু হান্ড্রেড সিক্সটিনে দেখো অ্যাডভার্ব ফ্রেজ সম্পর্কে দেয়া রয়েছে। তো এই অ্যাডভার্ব ফ্রেজের exercise next page two hundred সেভেন্টিনে দেয়া রয়েছে। তো আজকের ভিডিওতে পেজ নাম্বার টু হান্ড্রেড সেভেন্টিনে অ্যাডভার্ব ফ্রেজের যে এক্সারসাইজগুলো করা রয়েছে, এক্সারসাইজ দেয়া রয়েছে, page number two hundred seventeen এর এক্সারসাইজটা আজকে ভিডিওতে সলভ করব। Hello my dear students, welcome to Boul Panja Tutorial. Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Highlight of English Grammar Portraits by P K Mukherjee for class nine and ten এই বইটির
Phrase and clause চ্যাপ্টারটা করাচ্ছিলাম। তো আজকের ভিডিওতে পেজ নাম্বার টু হান্ড্রেড সেভেন্টিনে অ্যাডভার্ব ফ্রেজের ওয়ান থেকে ফিফটিন পর্যন্ত কোশ্চেনের অ্যান্সার সলভ করাবো। আচ্ছা, প্রথমে অ্যাডভার্ব জিনিসটা কি আমাদের বুঝে নিতে হবে। অ্যাডভার্ব কি? ভার্ব সম্বন্ধে যে শব্দটা কোনো কিছু বলে সেটা হচ্ছে অ্যাডভার্ব, অথবা adjective সম্বন্ধে যে শব্দটা কোনো কিছু বলে। কেমন? ভার্ব সম্বন্ধে কি বলবে? হোয়েন কখন ঘটেছে, হোয়ার কোথায় ঘটেছে, হাউ কেমনভাবে, হোয়াই কেন ঘটেছে, how much এটা কতটা, how long কতক্ষণের জন্য ঘটেছে, how often মানে কতবার the action is done. এটা তো হয়ে গেল অ্যাডভার্ব। আর adjective সম্বন্ধে বলে, adjective সম্বন্ধে কেমন? ধরো she is beautiful, সে হয় সুন্দর, বিউটিফুল হচ্ছে তোমার adjective. এবার আমরা যদি এইভাবে বলি she is very beautiful, সে হয় ভীষণ সুন্দর, এই যে ভেরি, ভেরিটা কিন্তু হচ্ছে অ্যাডভার্ব। কেন? দেখো বিউটিফুল হচ্ছে adjective, সুন্দর কতটা সুন্দর, দেখো how much হলো ভেরি বিউটিফুল, তাহলে ভেরি হয়ে গেল অ্যাডভার্ব। যাই হোক, অ্যাডভার্ব সম্বন্ধে একটু শর্টকাটে বুঝিয়ে নিলাম। এবার ক্লাসে ক্লাসটা শুরু করি। দেখো নাম্বার ওয়ান বলেছে they lived at the centre of the town, তারা বাস করত একেবারে শহরের মাঝখানে। এখানে ভার্ব কি আছে দেখো, লিভড, কোথায় বাস করত? At the centre of the town. এটা হয়ে গেল adverb phrase. Okay, adverb phrase দেখো সবসময় ভার্ব সম্বন্ধে বলে, কোথায় বাস করতো, দেখো হোয়ার, কোথায়, at the centre of the town. চলে আসছি number two, She succeeded in long run, সে সফলতা লাভ করেছিল লং রানে, দীর্ঘ সময়ের জন্য। হ্যাঁ, তো সে সফলতা লাভ করেছিল কখন না ইন লং রান। দেখো হোয়েন, কখন সফলতা লাভ করেছিল, এটা ভার্ব, কখন করেছিল? ইন লং রান, হলো অ্যাডভার্ব। এবার চলে আসছি দেখো number three, I congratulated her with my all heart. আমি তাকে কংগ্রাচুলেট করেছিলাম আমার সমস্ত হৃদয়টা জুড়ে। কংগ্রাচুলেট করেছিলাম কি ভাবে না with my heart, with all my heart, with all my heart. আমি কেমনভাবে কংগ্রাচুলেট করেছিলাম? With all my heart. Congratulate verb, তাকে মডিফাই করলো, এটা হয়ে গেল adverb phrase. পরেরটা চলে আসছি number four, she was ignorant of the proverb. Say ignorant মানে একদম সে ইগনোরেন্ট মানে ইগনোর করা, মানে সে একদম অদেখা করেছিল। হ্যাঁ, কি সম্বন্ধে? প্রোভার্ব মানে তার সাবধান, মানে এই সাবধান বাণী সম্বন্ধে সে একদম ইগনোরেন্ট ছিল, মানে সে একদম মানে সে যেন দেখেইনি, মানে এটাকে একদম ইগনোর করেছে, এটাকে একদম পাত্তা দেয়নি। দেখো she was ignorant, এটা কিন্তু adjective, এই যে ইগনোরেন্ট শব্দটা এটা adjective. সে কিসের প্রতি adjective, কিসের প্রতি ইগনোরেন্ট না অফ the proverb, মানে উপদেশের প্রতি বা ভবিষ্যৎ বাণী বা সাবধান বাণীর প্রতি সে কিন্তু ইগনোরেন্ট। ইগনোরেন্ট শব্দটা আবার বলে দিচ্ছি adjective, এটা adjective, এডি জে লিখলাম। ইগনোরেন্ট মানে মানে অলক মানে অলক্ষিত থাকা, মানে সে হচ্ছে একদম অনজর করেছে কিসের উপরে না অফ the proverb. দেখো অ্যাডজেক্টিভকে মডিফাই করলো। চলে আসছি number five, it was just at the spot that he was shot dead. এটা ছিল ঠিক সেই জায়গাটা যেখানে সে একদম মানে অন the spot মারা গেছে। আর এখানে হচ্ছে at this spot, it was just, এখানে জাস্ট মানে ঘটেছিল বোঝাচ্ছে, এটা ঘটেছিল কোথায়? অ্যাট the spot. তাহলে ঘটা হচ্ছে অ্যাকশন বা ভার্ব, কোথায় ঘটেছিল না অ্যাট the spot, এটা হয়ে গেল adverb phrase. চলে আসছি number six, she lives by her pen. Pen মানে কিন্তু ওখানে বন্ধু, সে মানে থাকে তার বন্ধুর সহিত। তো এখানে সে কার সাথে থাকে? লিভস, লিভস হচ্ছে ভার্ব, কার সাথে থাকে না বাই হার পেন, তার বন্ধুর সহিত। আচ্ছা চলে আসছি এবার number eight, much water has passed under the bridge. প্রচুর জল বয়ে যাচ্ছিল ব্রিজের তলা থেকে। Since I saw you last, যেখানে আমি তোমাকে লাস্ট দেখেছিলাম, শেষবারের মতো দেখেছিলাম। এখানে দেখো মাচ ওয়াটার, প্রচুর জল বয়ে যাচ্ছিল। বয়ে যাচ্ছিল হচ্ছে ভার্ব, কোথা দিয়ে বয়ে যাচ্ছিল? ওয়্যার, আন্ডার the bridge. কেমন? জলটা কোথা দিয়ে বয়ে যাচ্ছিল? বয়ে যাচ্ছিল কোথা থেকে? Under the bridge. তাহলে আন্ডার the bridge হয়ে গেল অ্যাডভার্ব। কেন? ভার্ব সম্বন্ধে এটা বলছে। পরেরটা, Innocence is written on her face. নিষ্পাপতা লেখা আছে তার ফেসের ওপরে, তার মুখের ওপরে। তাহলে এই নিষ্পাপতা লেখা আছে, লেখা আছে ভার্ব, কোথায়? On her face. দেখো হোয়ার জায়গা, মানে এই নিষ্পাপতা কোথায় লেখা আছে? তার মুখের ওপরে লেখা আছে। অন the face হয়ে গেল অ্যাডভার্ব। এবারে চলে আসছি number nine, on your conscience the case will lie. তোমার চেতনাতেই বা তোমার অনুমতিতেই এই কেস সমাপ্ত হবে। ওকে, আচ্ছা এখানে কিন্তু একটু ডিফারেন্ট। দেখো কেসটা সমাপ্ত হবে, ভার্ব কি? Will lie. কিসের মাধ্যমে সমাপ্ত হবে? অন your conscience, তোমার চেতনায়। কেমন? মানে তোমার জ্ঞানেই কেসটা সমাপ্ত হবে। Will lie মানে সমাপ্ত হবে, এটা হয়ে গেল ভার্ব। ভার্ব সম্বন্ধে কোথায় মডিফাই করছে, যে মানে কিসের মাধ্যমে হবে না তোমার কনসিয়েন্সের মাধ্যমে, তোমার চেতনায় হবে। চলে আসছি number ten, how can a man be in the room. এই রুমে একজন মানুষ কিভাবে থাকতে পারে? আচ্ছা এখানে দেখো কেমন ভাবে পারে, বি থাকতে পারে, can a man be থাকতে পারে কোথায়? ইন the room. তাহলে থাকাটা কোথায় ঘটছে? ইন the রুমে ঘটছে। তাহলে ভার্ব সম্বন্ধে মডিফাই করছে, can be, এগুলো হচ্ছে ভার্ব। ভার্ব কে যদি প্রশ্ন করে কোথায়, তাহলে ইন the room হলো অ্যাডভার্ব। চলে আসছি number eleven, nothing can live on the moon. কোনো কিছুই মানে থাকতে পারে না চাঁদে। আচ্ছা এখানে দেখো থাকা, এটা হচ্ছে ভার্ব, কোথায়? অন the moon, না মুনেতে। তাহলে হয়ে গেল দেখো ভার্বকে মডিফাই করছে, এটা হয়ে গেল adverb phrase. ভিডিওর একদম শেষ ভাগে চলে এসেছি, টুয়েলভ থেকে ফিফটিন পর্যন্ত। আচ্ছা দেখো number twelve, the pistol went off with a loud report. পিস্তলটা চালানো হয়েছিল সশব্দে। লাউড রিপোর্ট মানে এখানে রিপোর্ট করা বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে সশব্দে। আচ্ছা দেখো ওয়েন্ট অফ চালানো হয়েছিল, এটা কিন্তু ভার্ব। কেমনভাবে চালানো হয়েছিল?
A loud report, একটি মানে সশব্দে, with a loud report, sorry, মানে সজোরে চালানো হয়েছিল, উইথ। আচ্ছা, কিভাবে চালানো হয়েছিল পিস্তলটা? উইথ আ লাউড রিপোর্ট, ভার্বকে মডিফাই করলো। পরেরটা, he fought to the last man, সে লড়াই করেছিল একদম শেষ মানুষটির সাথে। দেখো কার সাথে লড়াই করেছিল? শেষ মানুষটির সঙ্গে। ফট মানে লড়াই করেছিল, এটা হচ্ছে ভার্ব, এটাকে মডিফাই করলো, এটা হয়ে গেল adverb phrase. Number fourteen, I read the story with great interest, আমি এই স্টোরিটা পড়েছিলাম ভীষণ ইন্টারেস্টের সাথে। তাহলে আমি স্টোরিটা কিভাবে পড়েছিলাম, কেমনভাবে রিড করেছিলাম? উইথ গ্রেট ইন্টারেস্ট, ভার্বকে মডিফাই করলো। চলে আসছি number fifteen, by the side of a big field a wide river used to flow. এই বিশাল বড় মাঠের পাশে একটা বিশাল বড় নদী, চওড়া নদী বইতো। একটা জিনিস লক্ষ্য করবে, এখানে কিন্তু কোনো ভার্ব নেই, ভার্বটা কোথায় আছে? ইউজ টু ফ্লো, বইতো। আচ্ছা, রিভার বইতো, তাই তো? রিভারটা কোথায় বইতো? না এই by the side of a big field, তাই তো? রিভারটা কোথায় বইতো? দেখো কোথায়, where action is done, where action is done, অ্যাকশনটা মানে এই যে বওয়ার কাজটা কোথায় হতো? By the side of a big field, একটা বিশাল বড় মাঠের বা ক্ষেতের পাশে। টুয়েলভ থেকে ফিফটিন পর্যন্ত সলভ করে দিলাম। যেভাবে আমি লাইন বাই লাইন ডিসকাস করে দিলাম আর কেন হচ্ছে এই ফ্রেজটা যেভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তো কারোর সমস্যা হওয়ার কথা নয়। তবুও যদি কারোর সমস্যা থেকে থাকে, কোনো জায়গায় প্রশ্ন থেকে থাকে, কমেন্ট সেকশনে জানাবে। আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামের ইনবক্সে গিয়ে জানাতে পারো, অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানেও ফোন করে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি আমার সাধ্য মতো তোমাদের হেল্প করব। আর আবারও বলবো, সাবস্ক্রাইব করো চ্যানেলকে। আমার ভিডিও থেকে যদি তোমার বিন্দু মাত্র উপকার হয়ে থাকে, কিছু মাত্র উপকার তুমি পেয়ে থাকো, তাহলে ভিডিওটিকে শেয়ার করো, লাইক করো, আর তোমার বন্ধু পরিচিত সবাইকে একটু চ্যানেল সম্বন্ধে বলো আর তাদেরও সাবস্ক্রাইব করতে বলো।
I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.